আমেরিকায় বাংলাদেশি বংশোদ্ভূত অনেক নাগরিক বিভিন্ন নামকরা প্রতিষ্ঠানে কর্মরত আছেন, তারাও তাদের নিজ নিজ জায়গা থেকে বাংলাদেশের জন্য বিপুল অবদান রাখতে পারেন। আলী রিয়াজের আমেরিকান নাগরিকত্ব নিয়ে আমার সমস্যা হচ্ছে ভিন্ন। বাংলাদেশের সংবিধান সংশোধনের কাজে তিনি প্রধান ভূমিকা পালন করবেন, কিন্তু এই সংবিধানের উপর তার কি কোনো আনুগত্য আছে? বাংলাদেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যবৃন্দ, প্রধান বিচারপতি, সংসদ সদস্য সকলেই দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণ করে তা রক্ষা করার শপথ নেন। তিনি কি সেই ধরনের শপথ নিতে পারবেন? পারবেন না। আমার বুঝমতে তিনি তা করতেই পারবেন না। তার কারণ হইল আমেরিকান নাগরিকত্ব পাইতে হইলে একটা শপথ নিতে হয়, জানেন তো, যেটা আমি পড়ে শোনাইতেছি। এটা গেলে ইংরেজিতে, তো ইংরেজি যেহেতু লিখিত তাহলে মনে হয় ঠিকই আছে, ঠিকই লিখেছে, তাই না? যাই হোক, আমি বাংলায় পড়িচ্ছি। আমি এই মর্মে শপথ নিয়ে ঘোষণা করতেছি যে আমি কোনো বিদেশি শক্তি, রাষ্ট্র বা সার্বভৌমত্বের প্রতি আনুগত্য এবং বিশ্বস্ততা সম্পূর্ণরূপে পরিত্যাগ করছি। আমি ইতিপূর্বে যার একজন প্রজা বা নাগরিক ছিলাম, আমি সমস্ত বিদেশি এবং দেশি শত্রুর বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান এবং আইনকে সমর্থন এবং রক্ষা করব, যার প্রতি আমি সত্য অঙ্গীকার এবং আনুগত্য বহন করব। যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে অস্ত্র বহন করব, যে আইন দ্বারা প্রয়োজন হলে আমি মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনীতে অসংঘাতমূলক পরিষেবা সম্পাদন করব। আইনের প্রয়োজনে আমি বেসামরিক নির্দেশে জাতীয় গুরুত্বের কাজ সম্পাদন করব এবং আমি এই বাধ্য বাধকতাটি অবাধে গ্রহণ করি, কোনো মানসিক দ্বিধা বা ফাঁকি দেওয়ার উদ্দেশ্য ছাড়াই। তাই সৃষ্টিকর্তা আমাকে সাহায্য করুন। একজন আমেরিকান নাগরিকত্ব প্রার্থী বাংলাদেশি এই শপথ গ্রহণের সাথে সাথে আর বাংলাদেশি থাকেন না। বাংলাদেশের সাথে নাগরিকত্বের সকল সম্পর্ক ছিন্ন হইয়া যায়। সজ্ঞানে এবং সৃষ্টিকর্তার নামে তার আনুগত্য প্রতিষ্ঠিত হয় আমেরিকান সংবিধানের উপরে। এরপর তিনি বাংলাদেশের দ্বৈত নাগরিকত্ব পাইতে পারেন আইন মতে, কিন্তু তার আনুগত্য রয়ে যায় আমেরিকা এবং আমেরিকান সংবিধানের উপরে, যেটা ত্যাগ করতে হইলে তাকে আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করতে হবে। সুতরাং আলী রিয়াজের আনুগত্য হইল আমেরিকার সংবিধানের উপরে, বাংলাদেশের সংবিধানের উপরে না। তাহলে তিনি কিভাবে, কোন নৈতিকতায় বাংলাদেশের সংবিধান সংস্কারের প্রধান ব্যক্তি হবেন, যে সংবিধানের উপরে বাংলাদেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী, সংসদ, বিচারপতিদের শপথ নিতে হয়? এই জন্য আমি বলে আসতেছি যে পেশাগত যোগ্যতা বা অভিজ্ঞতা না থাকলেও আলী রিয়াজকে আমরা মানতে রাজি আছি যদি তিনি আমেরিকান নাগরিকত্ব ত্যাগ করে এই কমিশনের প্রধানের দায়িত্ব নেন। আপনি বলেন আলী রিয়াজ সাহেব, আপনি কি আমেরিকান নাগরিকত্ব ছেড়ে দিয়ে দায়িত্ব নিতেছেন? তা না হলে অন্য একটা দেশের সংবিধানের প্রতি আনুগত্য পোষণকারী কোন ব্যক্তিকে এই পদে আমরা মানব না। সোজা হিসাব, কেস ক্লিয়ার। বাংলাদেশ এতটা দেউলিয়া হয়ে যায়নি। আরো সমস্যা আছে, শুধু এটাই না, আর কি কি সমস্যা আছে আসেন দেখতেছি।
আমেরিকান আইন হইতেছে যে একজন আমেরিকান নাগরিক যদি অন্য কোনো দেশের সরকার বা রাজনৈতিক দলের জন্য কাজ করতে ইচ্ছা প্রকাশ করে, তাহলে তাকে আমেরিকার আইন মন্ত্রণালয়, যাকে বলা হয় ডিপার্টমেন্ট অফ জাস্টিস, সেইখানে ফরেন এজেন্ট হিসেবে রেজিস্ট্রেশন করতে হবে। এই আইনটার নাম হইল ফরেন এজেন্টস রেজিস্ট্রেশন অ্যাক্ট, বা সংক্ষেপে ফারা, FARA। American নাগরিক হিসেবে আলী রিয়াজকেও এই রেজিস্ট্রেশন করতে হবে, কিংবা সম্ভবত উনি ইতিমধ্যে সেটা করে ফেলছেন, হয়তো সেই জন্যই সময় লাগার কারণে কমিশনে প্রজ্ঞাপন দিতে দেরি হয়েছে। যাই হোক, যদি তিনি রেজিস্ট্রেশন করে থাকেন তাইলে তাকে ফারা আইন অনুযায়ী নিয়মিতভাবে তার কাজকর্ম আমেরিকার আইন মন্ত্রণালয়কে আবশ্যিকভাবে জানাইতে হবে, যার মধ্যে কি কি আছে। 1 নাম্বার, প্রত্যেক 6 মাসে তার সকল কাজকর্মের বিশদ বিবরণী সহ আমেরিকার আইন মন্ত্রণালয়কে জানাইতে হবে। 2 নাম্বার, কোন লিখিত কাগজপত্র যা তিনি 2 বা ততোধিক ব্যক্তিকে পাঠাবেন তা 48 ঘন্টার মধ্যে আমেরিকার আইন মন্ত্রণালয়কে জানাইতে হবে। তার মানে উনি এই বিষয়ে যদি কিছু লেখেন যেটা ওই কমিটির সদস্যদেরকে দেওয়া হবে, সেটা 48 ঘন্টার মধ্যে আমেরিকার আইন মন্ত্রণালয়ে চলে যাবে খসড়া টসড়া সহ, বুঝছেন? দেখেন ফায়ার আইন এটা সব জায়গায় সবাই আপনারা সার্চ করে পড়ে নিতে পারবেন। আমি গেলে ব্যানে ব্যানে করছি না, বুঝছাও? সংবিধান সংস্কার কমিশনের কাজ অত্যন্ত স্পর্শকাতর কাজ এবং এর কিছু কাজ গোপনীয়তা রক্ষা করে করতে হবে। কিন্তু আলী রিয়াজকে ফারা আইন মানতে হলে এই কাজের অনেক কিছুই একটা বিদেশি রাষ্ট্রের কাছে চলে যাবে। আর আলী রিয়াজ যদি এই আইন না মানেন তাইলে তিনি আমেরিকান সরকারের কাছে আইন ভঙ্গকারী হিসেবে বিবেচিত হইতে পারেন। আর এই ফারা আইন না মানলে জেল জরিমানার বিধান আছে এবং অতীতে অনেকেই আইন অমান্য করার শাস্তিও পাইছেন। সুতরাং আলী রিয়াজ তো গোপনীয়তা রক্ষা কইরা কমিশনের দায়িত্ব পালনই করতে পারবেন না, তাইলে এই পদে তাকে নিয়োগ দেওয়ার যুক্তি কি? কে নিয়োগ দিছে? প্রফেসর ইউনূস জানেন না আপনি এইটা, এই ফারা আইন সম্পর্কে জানেন না, নাকি আপনারে পরামর্শ দেওয়ার লোক নাই? আর এই সমস্ত ভালচুন গুলারে আপনি নিয়োগ দিচ্ছেন উপদেষ্টা কইরা, আপনার তো কিছুই পরামর্শ দিতে পারে না। asif nojrul তো মাস্টার, জানে না, মাস্টারে আইনের কথা জানে না। হ্যাঁ, তাকে সোথা দিয়ে দিয়ে ছাত্রদেরকে অভ্যাস পাল্টায় গেছে। এটা খুবই সম্ভব যে উনারে যে প্রপোজ করছে, যে নিয়োগ দিছে, সে আমেরিকান এই আইন সম্পর্কে জানেই না, হয়তো জানার কথা না, কিন্তু আলী রিয়াজ তো জানে। তো তিনি কি এই সমস্ত গোপন করছেন? এটা ছাড়া আলী রিয়াজ তো ন্যাটোর একজন কনসালটেন্ট ফেলো, ন্যাটোর কাজের পক্ষে যারা কাজ করে সেই অর্গানাইজেশনের একজন ফেলো ন্যাটোর। এটা ছাড়া সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধের তিনি একজন ফুট সোলজার ছিলেন। এ বিষয়ে প্রথম আলোতে দিস্তা দিস্তা লিখে গেছেন, যা জঙ্গিবাদের বয়ান সৃষ্টিতে বড় ধরনের অবদান রাখছে এই হাসিনা সরকারের জন্য, এবং সেই বয়ান হাসিনার ফ্যাসিবাদের উত্থানে সাহায্য করছে। আলী রিয়াজের কাজ হাসিনার ফ্যাসিবাদ উত্থানে সাহায্য করছে। এই যে হাসিনা জঙ্গি নাটক করতো, এই জঙ্গি নাটকের পিছনে যে বুদ্ধিবৃত্তিক যে মাল মশলা আলী রিয়াজের সাপ্লাই দেওয়া।
3 নাম্বার, সংবিধান সংস্কার কমিশনের কাজ যে মসৃণভাবে অগ্রসর হবে এরকমটা ভাবার কোনো কারণ নাই। গ্যাঞ্জাম লাগার প্রবল সম্ভাবনা আছে, আর গ্যাঞ্জাম লাগলে যে তাকে খুঁজে পাওয়া যাবে না, তিনি উড়াল দিয়ে চলে যাবেন, ফেরত চলে যাবেন আমেরিকায় তার নিরাপদ কর্মক্ষেত্রে, এ ব্যাপারে কোনো সন্দেহ আছে? এই ধরনের ফুটলুজ ব্যক্তি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কর্মের দায়িত্ব কি করে পাইতে পারে? কথা শেষ করার আগে আর একটা দরকারি কথা বললেনি। এই যে আমেরিকায় আওয়ামী লীগের পরিচয় দিয়া যারা প্রফেসর ইউনূসের সাম্প্রতিক নিউ ইয়র্ক সফরের সময় বিক্ষোভ টিক্ষোভ করছিলেন, আপনারা কি তার আগে ফারা আইনের অধীনে রেজিস্ট্রেশন করেছিলেন? বাংলাদেশ আওয়ামী লীগ আমেরিকা একটা বিদেশি রাজনৈতিক দল, ঠিক কিনা আইন অনুযায়ী? সুতরাং আপনারা ওই দলের নামে আমেরিকায় কাজকাম চালাইতে হলে ফারা আইনে রেজিস্ট্রেশন করতে হবে। তা না করলে আপনারা আইন ভঙ্গকারী হিসেবে বিবেচিত হবেন এবং জেল জরিমানা খাইতে পারেন। শুনেন, আমেরিকায় যারা আছেন খবর লাগাবেন, বুঝছেন? এই প্রত্যেকটা যারা ছিল এদের ফারা আইনে ধরতে হবে। আয় দেখি কত ক্ষমতা আছে, এই কত হেডম তোদের। যদিও ফ্যাসিবাদের দালালি করলেও বাংলাদেশি বংশোদ্ভূত হওয়াতে আমার একটা মায়াটা আছে, সামান্য হয়তো মমত্ববোধ আছে। তাই তোমার কাছে একটা কথা ভালো পরামর্শ দেই, যত তাড়াতাড়ি সম্ভব ভালো দেখে উকিল ধরেন, ফারা আইনের ফারা থেকে নিজেদের গা বাঁচান। আমেরিকা আইনের দেশ, ওইখানে হাসিনার আদালতের মতো বিচারের নামে প্রহসন চলে না। আমেরিকান জজ যখন হান্দায় দেবেন না, তখন কিন্তু টের পাইবেন হাসিনা মাম্মর পক্ষে জিন্দাবাদ দেওয়ার ঠেলা কত টের পাইবেন। আর ভবিষ্যতে হাসিনার তার সিরা পোলা ওই যে কুত্তে নিয়ে বসে থাকে না, কুত্তেটা গেলে সুন্দর আছে, ওর কথায় জয় বাংলা বইলা ফাল পাইরেন না, নিজেই জয় বাংলা হয়ে যাবেন, আমেরিকার মাটিতেই জয় বাংলা হয়ে যাবেন। একদিন তো ভালো সুন্দরের সাথে খেলিছেন, একটা স্মার্ট লোকের সাথে খেলে দেখেন ক্যাঙ্কা লাগে, পুরা হান্দায় দেবে, একদম জয় বাংলা পুরা হান্দায় দেবে পেছন দিয়া। খুব খেয়াল, সামনে মুরগি পিছে শিয়াল।